আর শেখ ইমরান এএসপি ওরাই পাঁচ তারিখের আগেও আমাদের কাছে টাকা নিয়েছে খালি মাঝে মাঝে আসতো আর এক লাখ দুই লাখ পাঁচ লাখ করে টাকা নিয়ে যেত মনে হচ্ছে টাকা ওরা আমার কাছে পায় এই ভাইরা যারা এসেছেন আপনাদের আমি দু একটা কথা খুব গুরুত্বপূর্ণ কথা বলছি এক নম্বরে এই আজকের এই মাগরিবের আগ পর্যন্ত বিভিন্ন জায়গা থেকে একটা নাম্বারে আমি জেল থেকে বের হওয়ার পর থেকে টাকা নেওয়া আরম্ভ করেছি বলছে হুজুর অসুস্থ অথবা হুজুরের ডেট খালি আছে এ মাসে এরকম দশটা আছে অথবা উনি ত্রাণ দিতে যাবে একটা টাকা পাঠান এই সমস্ত কথা বলে দশ বেশ আইজ নওগা এই ধামুর হাটের এক লোক আজকে দেখা করলো ওনার কাছে পঁয়ত্রিশ হাজার টাকা নিয়েছে আমি নাম্বারটা বলছি একটু মিলিয়ে দেখবেন এই রকম নাম্বারে যদি সারা দেশে এটা ছড়িয়ে দেবে এই লোকটার নাম রানা দাস হিন্দু যে বাড়ি কমেল না মরাত না করে আমি জিডি করেছিলাম কোষ্টিয়া থানায় কিন্তু থানায় তো উড়ে গেছি থানার নেই এরপরে ডিসিএফ এর প্রধান যিনি এখন দায়িত্বে আছে উনি আজকে কথা বললো আমি ওনার নাম্বারটা দেব আপনাদেরকে সতর্ক হওয়ার জন্য বলছি এই নাম্বারে এখন যদি আবার আজকেও নাকি একজনের কাছে আমি নিজে কম দিয়েছিলাম একবার আমারে বলছে টাকা পাঠান টাকা পাঠান মানে বলছে আমি আমির হামজা বলছি আরে শয়তা এই নাম্বারটা একটু লিখে নেন তোকে সরিয়ে দেবেন যাদের ফেসবুক আছে বেশি ফলোয়ার তা সরিয়ে দেবেন জিরো ওয়ান এইট থ্রি ফোর জিরো ফোর নাইন সেভেন ওয়ান সিক্স আমি আবার বলছি জিরো ওয়ান এইট থ্রি ফোর জিরো ফোর নাইন সেভেন ওয়ান সিক্স এই হোয়াটসঅ্যাপে কথা বলে সরাসরি কথা বলতে চাই আমার ভিডিও কিভাবে কাটছাট করে কম্পিউটারের মাধ্যমে মানুষকে দেখায় যে এই যে হজুর কথা বলছে টাকা পাঠান আর মানুষ আবেগে পাগল দশ বিশ তিরিশ চল্লিশ হাজার পাঠাতে আছে আমার হয় আট দশ লাখ টাকা এইভাবেই খেয়েছি আরো বেশি হবে আমার কাছে যদি টাকা চাইতে পারে বলেন ও কার কাছে চাইতে সুতরাং এটা আজকে কাটছাট করে দেড় দুই মিনিটে আপনি ছড়িয়ে দেন আপনার উপকার হবে জাতীয় বাঁচবে আমি মাইকের সামনে বলছি ভাই আমি টাকা পয়সা কোনো দিন কাউকে বলি না কে কি টাকা দেয় কারণ আমার অধিকাংশ টাকা আমি একামতে দিনের জন্যই খরচ করি সুতরাং এটা যেহেতু আমার বাবাকে মাকে দেওয়া লাগে না সেই হিসাব আমার টাকার দরকার নেই আমার বাবার যা আছে আমার যা আছে আমার চলার মতো আছে আমি যেন একামতে দিনের এই দায়িত্বটা নিজের ফরজ দায়িত্ব মনে পালন করতে পারি এইটার জন্য আপনার সাহায্য কাউকে একটা টাকাও দেবেন না আমার নামে এক টাকা না যদি আমার বাবাও এসে বলে না টাকা দেওয়া নিষেধ টাকা দিতে চাইলে আর সরাসরি আমার হাতে দেবে আর আমি টাকা নিই না সবাই জানে বাংলাদেশে আমি এভাবে টাকা আগে থেকে কারো কাছে নেই না মাহফিল করার পরে আপনি যা দেবেন পকেটে নিয়ে চলে যান না দিলে অসুবিধা তাই বলে আমার ঠকাই না মানে গাড়িটা তো ভাড়াটা তো দেবে ঠিক আছে ভাই এটা ছড়িয়ে দেওয়ার কেন জাতির উপকার হবে না তো এ সিটার এটা কত বড় সিটার বহু সিটারই করে খাচ্ছে আল্লাহ পাক আমাদেরকে আয়াতের যতটুকু বলেছে আমি সহ সারা আসলাম আমল করার দিন আমি আল্লাহ আমিন